হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। শিখাস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে আমি ব্লগটি স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে 10:30, ঠিক আছে? তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারছো বন্ধুরা? তো সকাল সকালেও আমি ব্লগটি স্টার্ট করে দিলাম। দিয়ে আমার রান্না বান্না হয়ে গেছে বলে বাসন টাসনগুলো পড়েছিল সবগুলো আমি ধুয়ে পাগলি নিচ্ছি, আর সবার শেষে ভাতটা বসিয়েছি, ঠিক আছে? আমার তরকারিগুলো সব হয়ে গেছে, আর তরকারিগুলো সব করে নিয়ে লাস্টে ভাত বসিয়ে নিয়েছি, দিয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো এবার আমি স্নান টান করতে যাব, স্নান করে এসে ভাতটা নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো তাহলে বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো সেরে নিই। ওই দেখো বাবু শুয়ে শুয়ে টিভি দেখছে এখানে, আর এদিকে দেখো টেবিলটার ওপর রান্নাগুলো সব ঢাকা দেওয়া আছে। এবার আমি ঘরটারগুলো সব ঝাঁটা ফাটা দিয়ে দেবো, দিয়ে তারপর স্নান টান করে আবার দেখা হবে তোমাদের সঙ্গে, ঠিক আছে? আর এখানে দেখো ঘরগুলো পরিষ্কার, এখানে কাপড় জামা ছিল সেগুলো সব রেখেই দিয়েছি আমি। এখানে তাও বিট্টু একটা আয়না প্যান্ট ট্যান্ট কী সব রেখে দিয়েছে। তো চলো দেখা হচ্ছে পরে, ঠিক আছে? আর এখন গোপু সোনা এখন ওঠেনি, স্নান টান করা হোক, তারপর বিট্টুকে বলবো বিট্টু তুমি পুজোটা করে দাও আজকে। আর ও নিজেকে একবার আয়নার মধ্যে দেখিয়ে দিল, দেখো। তো
বন্ধুরা বাসন টাসনগুলো ধোয়া হয়ে গেল, দিয়ে চলে এলাম আমি একদম ঘর মুছতে। ঘর মোছাটা হয়নি বলে ঘরটা মুছতে এলাম। ঝাঁটা ফাটা সকালবেলা একবার দিয়েছিলাম, তারপরেও একবার মাঝে একবার ঝাঁটা দিতে হলো, ঘর মোছার আগে একবার ঝাঁটা দিয়ে দিলাম, নাহলে তোমার বাবু বিট্টু ওরা সব মুড়ি টুড়ি খায় তো ফেলে ঝুলে একদম একাকার করে দেয়। বাবুটা খুব নোংরা করে দেয়, বাবু একদম বুঝতে চায় না, ছোটো একদম বুঝেও না। দেখো কথা ওর সঙ্গে বকর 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 করছি আর ঘরটা মুছছি, মুড়ি খেয়েছে গোটা ঘর, <coughs> ওরে মুড়ি খেয়েছে গোটা ঘর, মুড়িটা ছড়িয়েছিল জানো, দিয়ে আবার ঝাঁটা দিয়ে যে ঘরটা মুছতে হলো। এত কাজ বাড়াই না, মানে কাজ করতে করতে রাত রাজ্যের আমাকে আরও কাজ করতে হয়, খুব কাজ বাড়াই আমার। যাই হোক চলো, আর কি রান্না হচ্ছে তোমাদের স্নান টান করে আসি, দিয়ে দেখাবো, ঠিক আছে? আর রিনি ফোন করেছিল, বললো কাকিমা আজকে ভাইকে পাঠিও না, ওদের ঘরটা রং হচ্ছে বলে। আর ঠিক আছে তাহলে ঘরে চলাই, আমাদের ঘরে পড়িয়ে দে ওকে।
বন্ধুরা দেখো স্নান করলাম, দিয়ে স্নান টান করে আবার তোমাদের সামনে এলাম, ঠিক আছে? রান্না বান্না হয়ে গেছে, কি রান্না করলাম চলো তোমাদের একবার দেখাবো। ঘরে কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর বিট্টু এদিকে গোপালকে পুজো করছে, ঠিক আছে? আর গোপালকে সাজিয়েছি আজকে, দেখো কেমন, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো গোপালের মুখটা কত সুন্দর লাগছে,
চুলটাও কালার করে দিয়েছে,
চুলটাও কালার করে দিয়েছে। দাঁড়াও একবার ব্যাক করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা গোপালের মুখটা দেখো, ঝাপসা চলে আসছে কেন? এই তো, এই তো দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে মুখটা দেখে। বিট্টু গোপালকে সাজুগুজু করালো, এবারে পুজো করবে।
চলো তাহলে পরে দেখা হচ্ছে, কি রান্না করলাম তোমাদের দেখাচ্ছি। আর এখন বাজে হচ্ছে 12টা, ঠিক আছে? চলো পরে দেখা হচ্ছে।
তো দেখো কি রান্না করেছি একবার চলো তোমাদের দেখাই। এই যে করেছি পটল সয়াবিন আলু দিয়ে তরকারি। এখন মাছ মাংস ডিমটা হচ্ছে না, ডাক্তার তো বিট্টুকে খেতে বারণ করে দিয়েছে, সেই জন্য আর কোনোদিন করছি না মাছ মাংস ডিম। এই যে মূলো ভাজা, আর ওই যে দেখালাম তোমাদের বাঁধাকপি তরকারিটা একটুখানি আছে, সকালে সবাই মুড়ি দিয়ে খেয়েছে। আর এই যে করেছি ডাল, আর ভাতে আমার আলু ভরা আছে, খাবার সময় আলুটা বের করে ওটা মেখে নেবো, ঠিক আছে? কারণ ভাতটা এখন গরম আছে, বের করতে পারছি না। আর যখন ভাতটা হয়েছিল তখন আমি হাতা হাতা করে বের করলে ভালো হতো, কিন্তু বের করতে আমি ভুলে গেছি। আর দেখো একটা আমি মূলো ভাজা তুলে খেলাম। মূলো ভাজা খেতে আমার খুব ভালো লাগে। আর আমার ছেলে মেয়েরা তো মূলো টুলো কিছু খায়ও না, কিচ্ছু না। এখনকার ছেলে মেয়েগুলো কেমন আবার কিছু খেতে জানে না। যাই হোক চলো তোমাদের দেখালাম কি রান্না করেছি, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, যদি জানাও তো খুব ভালো লাগবে। তোমরা তো এখন জানাও না কিচ্ছু না। যাই হোক চলো। আর এখানে বিট্টু ছবি আঁকছে জানো, ওর ভাইয়ের ছবি আঁকছে, ওর ভাইয়ের একটা ছবি নিয়েছে দিয়ে ছবি আঁকছে। এই যে দেখো, ওই যে মা আমি এই ছবিটা আঁকার চেষ্টা করছি, দেখি যদি পারি ভাইয়ের ছবিটা তাহলে আঁকবো। আর ও যদি ছবিটা আঁকতে পারে তোমাদেরকে পুরোটা আমি দেখাবো পরের ভিডিওতে, ঠিক আছে? আর এই যে দেখো রিনি পড়াতে চলে এসছে। তোমাদেরকে আমি বললাম যে ওদের ঘরে কাজ হচ্ছে বলে আমি ওকে ডেকে নিলাম, ঠিক আছে তাহলে আমাদের ঘরে এসে পড়িয়ে দে, হোমওয়ার্কগুলো করিয়ে দে, তোর বাকি যে পড়া সেগুলো করিয়ে দে, তা না হলে ঘরে পড়তেও বসবে না কিছুই না।
যা ইচ্ছে বলে গাল দিতে পারলাম
আর আমার কাছে না একদম পড়তে বসে না।
করে দিয়ে ভালো কথা বলবো তখন।
দিয়ে ওকে ডেকে নিয়েছি, দিয়ে ও পড়ছে এখানে পড়াচ্ছে আর হেসে হেসে মরছে।
এখন গাল দিতে কোনো অসুবিধা নেই।
দিয়ে বলছি কী বলছো হ্যান ত্যান, ঠিক আছে তুই যা ইচ্ছে বলতে পারিস, কোনো অসুবিধা নেই, আমি তো ভয়েসে কথা পরে বলে নেবো, তুই এখন যা বলছিস বল, গালাগালি দিলেও কোনো অসুবিধা নেই।
একটা ইয়ে হয়ে ট্রান্সফার হয়ে গেছে, এখানে এটাকেই বলতে হবে।
ওই জন্যই হাসছিল। তো চলো খাওয়া দাওয়া খাই, খাওয়া দাওয়া করি।
বন্ধুরা খিদে পেয়েছে, ভাত খাবো। ভাতের থালা সাজিয়ে নিয়েছি, বিট্টু ভাত খাচ্ছে, চলো খেয়ে নি।
বন্ধুরা দেখো আমি শুয়ে পড়েছি, কিন্তু এখনও বাবু বিট্টু আসে না, ওরা সব টিভি দেখছে, ঠিক আছে? আর আমারও খুব ঘুম পাচ্ছে, আর ভালো লাগছে না বাবা। আর এত কাশি হচ্ছে সীমার বাইরে, দেখো এই ওষুধ নিয়ে এসছে, ওষুধগুলো খেতে হবে এবার আমাকে। ভাল লাগছে না, বিরক্ত লাগছে খুব। তো চলো বন্ধুরা সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা। আবার দেখা হবে নতুন ব্লগে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, বৌদিভাইয়ের সঙ্গে থাকো, পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও সবাইকে, টাটা, ঠিক আছে? তো চলো দেখা হবে নতুন ব্লগে।